নজর রাখবো পরবর্তী সংবাদে। স্বর্ণালংকার চুরি, তাও সেটা রাতের অন্ধকার নয় কিংবা বাড়ির মালিকের অনুপস্থিতিতে নয়, সেখানে খোদ মালিকই সেই যুবকদের হাতে স্বর্ণালংকারগুলি তুলে দিয়েছে একেবারে, এবং যার সুযোগটাকে কাজে লাগিয়েছে সেই দুই যুবক। এবং তারা বলেছেন যে স্বর্ণালংকার পরিষ্কার করে দেবেন। স্বর্ণালংকার পরিষ্কারের নাম করে রীতিমতো সেই দুই যুবক চম্পট দেওয়ার চেষ্টা করেছিল ঘটনাস্থল থেকে, কিন্তু তাদেরকে হাতে নাতে পাকড়াও করে স্থানীয় বাসিন্দারা। এমনটাই অভিযোগ এই মুহূর্তে বিশালগড় থেকে উঠে আসছে এবং তাদেরকে জানা গেছে তারা দুজনেই বহিরাজ্যের যুবক, জনতার হাতেই তারা আটক হয়েছে। আজকে সকাল নাগাদ স্বর্ণালংকার চুরি করার, পরিষ্কার করার নাম করে তারা চুরি করতে চেয়েছেন এবং পরবর্তীতে উত্তম মধ্যম দিয়ে বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে অভিযুক্ত দুই যুবককে। আজকের এই বিষয় নিয়ে কি রয়েছে বক্তব্য শুনুন।
মেয়ে কইতাছে জিনিস পরিষ্কার করে, রূপো তামা স্বর্ণ টর্ণ সব পরিষ্কার করে। আমি বলছি আমরা লাগতো না, আমরা সব জিনিস ঠিকঠাক আছে, পরিষ্কার আছে। এরপরে কইতাছে পুজোর বাসন টাসন পরিষ্কার টরিষ্কার করন যায়, তুমি স্যাম্পলটা একটু দেখা রাখেন, টাকা লাগতো না। দেখা রাখতে তো টাকা লাগতো না, আমি দেখা শুধু জিনিসটা দেখাই দেওয়া যায়, স্যাম্পলটা দেখাই দেওয়া যায়। এই কথা কই আসি না, আমি তো পূজার ঠাকুর ঘর থেকে একটা ঘর দিছি বাইর কইরা, পিতলের ঘর দিছি বাইর কইরা দিছি, পরে দিয়ে মারছে, পরে দিয়ে পরিষ্কার হয়ে গেছে গা। তারপরে আমি কইতাছি, এরপরে কইতাছে একটা তামার জিনিস দিছি, তামার জিনিসটা মারছে পরিষ্কার করে জ্বালাইছে। তারপরে হচ্ছে স্টিলের জিনিস দিতাম, একটা লিকুইড আছে, লিকুইডটা দিয়া এই পরিষ্কার করে দিব। লিকুইডটা দিছে, এবার দিয়ে সেটা কইতাছে মাসিমণির গলার থেকে, আমার শাশুড়ির গলার থেকে রূপার চেনটা দিতাম। তো আমার মায়া কইতাছে মা আমারটা তো না, আমারটা পরিষ্কার করে দাও। এরপর দিছি আমার মেয়ের রূপারটা দিছি, দিছি পরে পরিষ্কার করে সেটা কইছে অক্ষণ গলা দিয়ে না, এটা 5 মিনিট 20 মিনিট পরে গলা দিয়ে। তারপরে আমি এটা হাতে লইয়া দিকে একাইছি করে বেশি হাতাহাতি করে না এটার মধ্যে। এরপর দেখো হাতাহাতি করেন না, এরপর দেখো পাউডারটা ভিতরে ঢুকাই দিছি, কয়টা নিয়ে আমি রাখা দেন। এরপরে আমি এটা নিয়ে এসে ঘর রাখা দিছি, বেড়া এটা লইতে পারছে না প্যাকেটটা। তারপরে বলতেছে এই স্বর্ণের জিনিসটি দেন, স্বর্ণের জিনিসটি আর মাজন লাগতো না, রূপারটা তো মাজন লাগছে, ব্রাশ দিয়ে এটা মাজন লাগতো না। তারপরে স্বর্ণের জিনিস দিছি, দিছি কানেটে দেন, আমি একটা কানে দিছি, দিছি পরে কোথায় দুটা দেন না। এরপরে দেখো পরিষ্কার করে ওইলে একটা পরিষ্কার দিয়ে দেবো, আরেকটা ইয়ে দেওয়া যাবে, দুটোটা দিলাম, দিছি পরে এরপরে চেনটাও দেন, লিকুইডটা তো বেশি হইতো না এটার ভিতরে। এরপরে দিছি, দিছি পরে একটু পয়সা টয়সা সিরা পাউডারের প্যাকেটের মধ্যে ঢুকাইয়া দিয়া দিছে। তারপরে কইছে ফ্রিজে রাখা দেওয়ানোর লিগা। তারপরে একটা বাটির মধ্যে যে লিকুইডটা আছে এটার মধ্যে দিয়ে আসি কইছে ফ্রিজে রাখা দেওয়ানোর লিগা, কইছে ফ্রিজ আছে না, আমি কইছি আছে, ফ্রিজে রাখা দেন। তারপরে কইছে দিদি আমার একটু জল খাওয়াবেন। তো আমি গেছি জল দিলাম, আমি মেয়ের বলেছি বাবা তুমি বাড়িটা নিয়ে ফ্রিজে রাখো। মায়াও আমার লগে লগে ঢুকছে, আমি তো গ্লাস দিয়ে জল লইতে লইতে বেড়া কিতা করছে, ঘর ঢুকে গেছে রান্না করে। বিকাশিরা আমার শ্বশুর শাশুড়ি সবাই এনে দাঁড়িয়ে রয়েছে, আমার একটা কাকু আসলো। তারপরে আমার জামাই ঘরে ঘুমাইতেছে, তাই নাকি তা করছে ঘরে ঢুকে গেছে গা। বিকাশের আবুর থেকে প্যাকেটটা পাল্টাইয়া আর একটা প্যাকেট ডালাইছে। আব্বু আবার আমার বলছে মা মা প্যাকেটটা দিয়ে পাল্টাই লাইছে।
তারা কতজন ছিল?
তারা দুজন আসলো।
তারা কি বাংলা ভাষায় কথা কয় না?
না না, তারা।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট মহিলার অভিযোগ, অর্থাৎ বুঝতেই পারছেন যে মানুষকে বিভ্রান্ত করে রীতিমতো স্বর্ণালঙ্কার নিয়ে যাওয়ার ফোন দিয়ে আসছে এই বহিরাজ্যের যুবক, এবং সেই দুই যুবককে আজকে হাতে নাতে পাকড়াও করেছে জনতা উত্তম মধ্যম দিয়ে পরবর্তীতে বিশালগড় পুলিশের হাতেই তুলে দেওয়া হয়েছে। আজকের এই ঘটনা গোকুলনগর ভুইয়ার মাথা এলাকায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।